আমার প্রিয় সংসার স্বামীকে রেখে চলে এসেছি বাবার বাড়িতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানেই বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি।
আসার
আসার পরে অনেক কাজ করতে হয়েছে। আমি যে ঘরটাতে থাকি সেই ঘরটায় অনেক ধুলোবালি জমেছিল, ওইগুলি পরিষ্কার করলাম। এই জিনিসপত্রগুলি এখন ধুয়ে নিব। মানুষ যদি ঘরে না থাকে, ঘরে কিন্তু পোকামাকড়ের বসতি হয়ে যায়, তারা কিন্তু সব জিনিসপত্র অনেক ময়লা করে দেয়।
আমি
জিনিসপত্রগুলো মেজে দিছি, আমার ছোট ছেলে আবার ঘাটলা থেকে সব ধুয়ে দিছে, আমার কাজে অনেক সাহায্য করেছে।
প্লেট
বাসনগুলো রোদে শুকানোর পরে আমি এখন রান্নাঘরে সব গুছিয়ে নিলাম। আর এটা হচ্ছে ছোট্ট একটা রান্নাঘর। এই রান্নাঘরে যখন আমার বাচ্চারা কিছু খেতে চায়, সন্ধ্যার নাস্তা, ওরা যদি রাত্রে কিছু খেতে চায়, এখানেই রান্না করে দেয়।
যারা
এখনও ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আরও অনেকের কাছে।
কাজের
ফাঁকে বসে টমেটো মাখা খাচ্ছি। আমার টমেটো মাখা খেতে ভালো লাগে। আমি টমেটো, লবণ আর শুকনা মরিচ দিয়ে মেখে নিচ্ছি, খেয়ে তারপরে আবার কাজ করব। সারাদিন তো কাজ করতে করতেই চলে গেল। এখন সন্ধ্যাবেলা আমার মা রোজা রেখেছে, তাই কয়টা বেগুনি ভাজছি। আর এখানে কয়টা আলু কেটে নিছি, চাক চাক করে আলু ভাজবো। যেহেতু আলু ভর্তা করে আলুর চপ বানাতে অনেক সময় লাগবে, এজন্য আমি আলু কেটে ভেজে নিচ্ছি। এটা ছিল আমার শবে বরাতের পরের দিনের করা ভিডিও, ভয়েস দিতে পারি নাই, এজন্য আর আপলোডও দিতে পারি নাই। তো আমি এখন এগুলো সব ভেজে নিব।
এরকম
এরকম গোল গোল করে আলু কেটে বেসন দিয়ে ভাজলে খেতে কিন্তু দারুণ লাগে। সারাদিন কাজকর্ম যাই করি না কেন, শুধু আমার সেই ছোট্ট সংসারটার কথাই মনে পড়ে।
কিছু
করার নাই, ভাগ্যে যা আছে সেই নিয়ম মতোই তো আমাদের চলতে হবে। তো কেন আমি এইভাবে বাবার বাড়িতে থাকি, আবার ঢাকা চলে যাই? যদি কখনো সফল হতে পারি অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন।
আপনারা
তো আমি বেগুনি আলু সব ভেজে এখন বাচ্চাদের জন্য একটু দুধ ফুটিয়ে নিব। তো দুধগুলো ছেঁকে নিচ্ছি, ওনারাও ছেঁকে দিছে, আমি আবার ছেঁকে নিচ্ছি। দেখা যায় অনেক সময়তে অনেক ময়লা থাকে।
সারাদিন
সারাদিন কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে ভিডিও শেষের দিকে কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।